চার দোকানে বৈশা এক বুড়ো টুল টুলে এর মধ্যে আর একটা ছেলে আইসা ওখানে চা খাচ্ছে তো নাম জিজ্ঞেস করলো দেখা গেল যে ওনার পরিচিত একজনের ছেলে তো বলতেছে বাপ তোর আব্বার আমি এই জায়গা বসে কত যে কাশিয়ে ফাল্লা দিছি তে দুই তিন মাস দেখি মরিয়ে গেছে নি তোর বাপ কাকা তো মাইকিং শুনতেন জানা যায় যাইতেন

বল থাকলে আরো কিছুদিন কাশত তো সময় হয়ে গেলে যখন বল থাকে না এমনি কাশ ছাড়িয়ে দিতে হয় ঠিক না সিংহের মতো শক্তি সাহস সব হয়ে গেছে গত কোন মতে আসবে সে আসি ভাই খ্যাকশিয়ালের মতো শেখ সাদি রহমতুল্লাহ আলাইহের কবিতা এক বুড়ি বসি রং ঘষি ঘষি কালো করছিল কেশ কখিলাম গো বুড়ি মা তোমার বুদ্ধি তো আছে বেশ এক বুড়ি এরকম কুজোই বসিয়ে গেছে রাস্তার পাশে একটা ঘর তার মধ্যে থাকে তো আয়না দূরে দেখে যে চুল দাড়ি পাইয়ে না বুড়ির তো দাঁড়িয়ে নাই চুল পাইয়ে হ্যাঁ সাদা ফকা ফক সাদা সামড়া চুমড়ো ঝুলিয়ে গেছে কুজোই সব সবসময় এরকম শীত হয়ে শুলি ওই কুজো অবস্থায় শীত টান টান না কোনো সময় তাই বুড়ির মাথার পাকা চুল নিজের পর খুব খারাপ লাগতেছে জুম পাকা পাকলো তো সে সময় তো আর এই কালের এই মেহেদি ফেহেদি নাই তো এই চুল রে কালো বানাই একটু ইয়াং হবে এই জন্য আড়ির ভাষার চেয়ে কালি কাহিয়াই নিয়ে কলার ভাতার উল্টো ভাষে শস্য তেল দিয়ে ফেটিয়ে আইনা ধরে মাখাইয়া বেশ কালা বানাচ্ছে তো শেখ সাদি কবি মানুষ ওই যায় যায় তো সাদি ওনাকে দেখে বলতেছে এক বুড়ি বসি রং ঘসি ঘসি কালো করছিল কেশ কহিলাম গো বুদ্ধি বুড়ি মা তোমার বুদ্ধি তো আছে বুদ্ধিমান পাকা চুল কালো হইবে হয়তো কালো রং মা খাইলে কুজোপির তব হবে না সোজা হাজারো মালিশ দিলে ইয়াং হতে খালি কি চুলি কালি হয় নাকি মাজা সোজা হচ্ছে না তুমি যে কুজো হয়ে গেছো চুল কয়ে না কালি দিয়ে কালা বানাবে না মাজা সুজার মানে কোন মলম দিয়ে তো বুড়ি শেখ সাদির জবাব দেয় সিংহের মতো শক্তি সাহস সব হয়ে গেছে গত কোন মতে আসবে সে আসি ভাই খেকশিয়ালের মতো ও সাদি তুমি আজকে দেখে আমারে দিকার দাও লজ্জা দাও ব্যঙ্গ করো ঠাট্টা করো আমি কোন মহিলা তা তোমার জানা নাই আমি যখন আমার স্বামীর ঘরে প্রথম এসেছি আমার স্বামীর অনেকগুলো ছাগল এই পাহাড়ের চড়াইত ঘাস খাইত স্বামী অন্য কাজে চলে যাইতেন আমাকে বলে যাইতেন তুমি ছাগলগুলো চোখে চোখে রাখবা পাহাড় থেকে মাঝে মাঝে বাঘ আইসা ছাগলের পর আক্রমণ করে ছাগল কেড়ে নিয়ে যায় তুমি একটু দেখে রাখবা আমি সেই মহিলা যখন আমি নবযৌবনে আমি এই স্বামীর ঘরে এসেছি আমার শক্তি সাহস আর শারীরিক অবস্থা এমন ছিল আমার এই ছাগলের পালের থেকে একদিন একটা বাগে আইসা ছাগল নিয়ে গেল আমি পিছে পিছে কি আরে দুনিয়া ভরে আল্লাহ আকবার আমার এই পালের থেকে ছাগল নিয়ে গেছে আমি বাগের পিছনে পিছনে দৌড়াই যাইয়া ওই বাগরে ধরে হাতের মধ্যে তারে গলা চিপে মাইরে আমি তার মুখের থেকে ছাগল কেড়ে আনছিলাম বাগের মুখের থেকে ছাগল কাটতে পারে সিংহ ছাড়া আর কেউ না কথা কন আমি সেই মহিলা আজকে কোনো মতে মতো বসে আছি তাই তুমি আমারে ধিক্কার দাও আশাবাসীরা আপনাল কাবির কার্রুল গদাতে আমার রুল আসি ছোটবেলা থেকে বড় হইলাম শিশু থেকে যৌবনে আসলাম যৌবন থেকে এখন বার্ধক্যে চলে যাচ্ছি দিনের পরিবর্তে রাতের পরিবর্তে রাত আসে দিন যায় দিন আসে রাত যায় এমন করতে করতে সব মানুষ একদিন বুড়ো হয়ে যাবে যদি হায়াত পায় আমিও তেমনই বুড়ো হয়ে গেছি আমার যুবক তোমরা যারা আছো সব লক্ষ্য করবা কোনো কথা বেখেয়ালে যেন ছুটে না যায় তুমি একদিন বুড়ো হয়ে যাবা তুমি একদিন বুড়ো হয়ে যাবা এখন তুমি বুড়ো হওয়ার অপেক্ষায় আছো এই বয়সে যদি এবাদত বন্দেগী করে বুজুর্গ হইয়া যাই তাহলে যৌবনকালের যে আনন্দ এ করব কবে কাজে এখন একটু করে নেই বুড়ো হয়ে গেলি খুব ইবাদত করব মসজিদের কোনায় পড়িয়ে থাকবো মসজিদিতে বেরোবো না এমন সিদ্ধান্ত নিয়ে তোমার ভুল সিদ্ধান্ত বুড়োকালে তুমি বুড়ো হয়ে দেখো কতটা সম্ভব বুড়োকালে এককের নামাজ তিন প্রকারের নামাজ পড়তি তিনবার রোজু বানানো লাগে

কতক্ষণ আর সেগুলো কিছুই নাই এইরকম ঘটনা ঘটি যাচ্ছে অহরহ আর এখন যে বয়স আছো সকাল নয়টায় গোসল করবাই গোসলে রোজু দিয়ে সারা দিন পরে ঈশান নামাজ পড়িয়ে শুইতে পারো এমন সুন্দর বডি তবে আল্লাহ বাসালি ফেসবুক আর ইউটিউব যেভাবে দেখতেছ তার তোমাকে কপালে হবে না বুড়ো আর আগেই ডায়াবেটিস সব সেদ্রাই ভরতেছে হ্যাঁ পাঁচ মাইল জাতি ছয়বার পেশাব করা লাগে রাস্তায় সব দিন শেষ করে বেলাইছো ফেসবুক আর ইউটিউব আল্লাহ সবাই রে সুস্থ রাখুক বাঁচায় রাখুক বলেন আমিন আল্লাহ পাক মানুষকে বানাইছেন নিজ হাতে বলেন সুবহানাল্লাহ আল্লাহ যত সৃষ্টি করেছেন আল্লাহ কোন সৃষ্টি বানাইতে আল্লাহ তালা হাত দেয় নাই এত বড় আসমান আল্লাহ হাত বানাইনি এত বড় বিশাল জমিন হয় ইবিলি কাইফা উট কেমন বানাইছি দেখো নাই এই উটটারে এত ঢঙ্গা বেঢঙ্গা করে বানাইতে আমি হাত ব্যবহার করি নাই ওয়াইলাল জিবা আলী কাইফা নুসিবাত যে দেখো পাহাড় পর্বতমালা কি বিশাল পাহাড় এক কদম এক কোদাল মাটি আমি কেউ রেদে কাটাই নেই একখান পাথর আমি কেউ রেদে ধরাই নেই নেই ওই বিশাল পর্বতমালা আমি কিভাবে বানাইছি সব কিছু কত সুন্দর বানাইছি ওয়াইলাল আরদে কাইফা সুতিহাত এই বিশাল জমিনটা আমি কিভাবে বিছাইলাম আফালা ইয়ানজুরুন তোমরা কি দেখো না আসমানটা বানাইলাম জমিনটা বানাইলাম পাহাড় বানাইলাম পর্বত বানাইলাম সূর্য বানাইলাম চন্দ্র বানাইলাম ফেরেস্তা বানাইলাম জিনও বানাইলাম অসংখ্য সৃষ্টি করেছি একটাও বানাইতে আমার হাত ব্যবহার করা লাগে নাই তো কাকে দিয়ে বানাইছো কোন ইঞ্জিনিয়ার বানাইছে কোন রাজমিস্ত্রি বানাইছে কয় না একটা মেশিন ব্যবহার করেছি সেটা হলো কোন মেশিন কি মেশিন কোন মেশিন এই যে কাঠের দোকানে ফার্নিচারের দোকানে কোন মেশিন আছে না

কোন কমার চাঁদ হ হয়ে গেল কোন মালাইকা ফেরেস্তা হ সব হয়ে গেল কোন জিন্নার জিন হ তাও এভাবে কোন শব্দ দিয়ে বানাইছি কিছু বানাইতে আদ্যবর করি পাঁচটা জিনিস বানাইছি আমি হাত দিয়া কয়টা এক নম্বরে আমার আরস বানাইছি আমি হাত দিয়া আরসের উপরে আমি বসি আমার কুরসি এবং আরসটা বানাইছি আমি হাত দিয়া ভালো ভালো রুচিশীল কাঠমিস্ত্রিরা মানুষের বিভিন্ন ফার্নিচার বানায় দেয় দীর্ঘদিন ফার্নিচারের কাজ করার পরে মনের মধ্যে একটা শখ জাগে কত বড় বড় লোকটা কত সুন্দর চেয়ার চেয়ার বানাই দিলাম আমার সারা জীবনের মেধা যত বানাইছি সমস্ত চেয়ারের থেকে সমস্ত চেয়ারের থেকে অংশ অংশ মডেল বের কইরা তার থেকে কিছু কিছু রঙ আর ডং বের কইরা না একত্রিত করে সবচেয়ে সুন্দর একটা চেয়ার আমি বানাবো যেই চেয়ার আমি নিজে বসবো এমন করে সুন্দর একটা চেয়ার মতো বানায় বলেন দুনিয়ায় হবে আমার চেয়ার সৃষ্টি মানব জাতি তার উপরে বসবা আমি নিজে একটা চেয়ারে আমার একটা সিংহাসন আর আমার একটা আসন আমি বানাইবো একটা মঞ্চ বানাইবো এইটি আমি আমার মন মতো পছন্দ মতো বানাবো এইটে বানাইতে আল্লাহ কোন শব্দ ব্যবহার না করা নিজ হাতে পাকের আরো সো কুরসি তৈরি করেছে দুই নম্বরে আল্লাহ পাক আটটা জান্নাতের মধ্যে জান্নাতে আদন নামে একটা জান্নাত আছে এই জান্নাতটার ভিতরে সব কারুকর্য আল্লাহ পাক নিজ হাতে তৈরি করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন তিন নম্বর সৃষ্টি করেছেন নিজ হাতে বানাইছেন কলম যেই কলম দিয়ে 104 খানা আসমানী কিতাব লওহে মাহফুজের মধ্যে লিখে রাখছে যেই কলম দেয় আল্লাহ তাহলে জিরো ইনসানের আর ভাগ্য লেখে কলমটা পাকের বড় পছন্দের যার কারণে আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে একটা বিষয় কসম খেতে গিয়ে সেই কলমের কসম কে বলে সূরা কলম ২৯ নম্বর পারা দ্বিতীয় সূরা নুন ওয়াল কলামি ওয়া কলমটা বলক উল্লেখযোগ্য কলমটা কলমটা আল্লাহর কাছে বড় প্রিয় এই কলমটা আল্লাহ নিজ হাতে বানাইছেন চার নম্বরে মুসা আলাইহিস সালামের তাওরাত কান আল্লাহ পাক নিজ হাতে ওই কলম দিয়ে লিখেছেন এক হাজার পারা দশ লক্ষ আয়াত বিশিষ্ট কিতাব পাহা পাথরের গায়ে আল্লাহ তালা নিজ হাতে কলম দিয়ে লিখেছেন পাঁচ নম্বরে সমস্ত মানুষের মাথা গলার উপরে টুক আল্লাহ পাক নিজ হাদ্যে তৈরি করেন জলেকর্দা সোভা আল্লাহ আদমকে বানানোর সময় আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে মত বিনিময় সভা করেছেন ফেরেশতারা আংশিক মৌনভাবে অসমর্থন করেছেন ওনরা বলতে চাইছেন আল্লাহ তোমার যদি তসবি তালিল ইবাদত বন্দেগিতে আরো চাহিদা থাকে আমরা ফেরেশতারা তো ইবাদত বন্দেগি করি তাতে যদি তুমি তৃপ্তি না পাও তাহলে হুকুম করো নাহনু নুসাববিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক আরো বেশি বেশি তসবি তাহলিল আর তোমার পবিত্রতা বর্ণ কর বর্ণনা করব আয় আল্লাহ রাব্বুল আলামিন তুমি কি আতা জালু ফিয়া মাই ইউসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা আল্লাহ যখন প্রস্তাব রেখেছেন ইন্নি জাইলুন ফিলার দে খলিফা আমি আমার খলিফা প্রতি দুনিয়ায় বানাইতে চাই ফেরেস তারা পূর্বে তাদের জিনদেরকে নিয়ে অভিজ্ঞতার আলোকে তারা ভবিষ্যৎবাণী বলে নাই জিনদেরকে নিয়ে পরিচালনা করেছে লক্ষ লক্ষ বছর সেই অভিজ্ঞতার আলোকে আল্লাহর পাক রব্বুল আলামিন কে বললেন আল্লাহ তুমি কি পরবর্তীতে আবার এমন জাতি বানাইতে চাও যেই জাতি আধা হাত জায়গা নিয়া এক বিঘে চার আঙ্গুল জায়গা নিয়া ভাইতে ভাইতে খুনো খুনি করবে স্বামী স্ত্রীতে মারামারি করবে ছেলেতে মেয়েকে মেয়েতে ছেলে এমন করে মারবে দুনিয়ার দ্বন্দ্ব কলহ লাগাবে তারা ক্ষমতা নিয়ে গঞ্জাম ফসাদ কইরা লক্ষ লক্ষ মানুষ তারা খুনো খুনি করবে এমন একটা জাতি কি আবার তুমি বানাইতে চাও আল্লাহ পাক বলেন ইন্নি আলামু মা লা তালামুন আমি যা জানি তা তোমরা জানো না ফাখালাক আল্লাহু আদমা বিয়াদাই আল্লাহ পাক পাক্কা সিদ্ধান্ত নিলেন আদমকে নিজ হাত দিয়ে বানাবেন তবে গলার নিচে টুক বানাইতে ফেরেশতাদেরকে মাধ্যমে বানাইলেন যাও গোটা দুনিয়া থেকে মাটি নিয়ে এসো আদমকে আদম বলা হয় জন্য আদম মানে চামড়া আদম মানে চামড়া গোটা দুনিয়ার মাটির উপরই ভাগ নিয়ে এসো চামড়াটা নিয়ে এসো সারা দুনিয়া কিয়ামত পর্যন্ত যতদূর মানুষ বসতি হবে এত দূরের ভিতরে থেকে জমিনের উপরই ভাগ ফেরেস্তারা গুসাই নিয়ে আল্লাহ পাকের কাছে দিলেন আল্লাহ আনসি মাটি আল্লাহ কায় খামিরা বানাও বানাইলেন খামিরা এবার বললেন আল্লাহ একটা নমুনা দিয়ে দিলেন গলার নিচের ঠুক বানানোর জন্য গলার নিচের টুক আল্লাহ ফেরেস্তাদের মাধ্যমে বানানোর পরে আল্লাহ পাক বল ফেরেস্তারা বললেন আল্লাহ আদম কি মাত্র এই টুক না আর কোনো পার্শ্বাতীয়ের সাথে সংযুক্ত হবে আল্লাহ পাক বললেন আসল টুকি তো ওই রে সে কথা কবে স্পিকার নাই হেডলাইট নাই সে ইয়ারফোন নাই কান নাই তো আদহার টুকিয়ে আল্লাহ সেইটুক বানাবো কিভাবে আল্লাহ তোমরা বানাতে পারবা না গলার নিচের টুক কোটি কোটি মানুষের ভিতরে মিল হয়ে গেলে কিছু আসে যায় না মানুষে মানুষে একটা পার্থক্য থাকতে হবে এই প্রমাণ হবে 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 গলার উপরে এই এই টুকের টুকের মধ্যে বানাইতে ভিতরে কোটি কোটি মডেলিং এইটা তোমরা পারবা না আমি একে টাইমে হাজার হাজার কোটি মানুষ থাকবে একজনের চেহারার সাথে আর একজনের হুবহু মিল হবে না ন্যূনতম ব্যাসকম হলেও হতে হবে এই ব্যাসকমটা তোমরা পারবা না এইটুক আমি নিজ হাতে বানাবো পাখালা আজ আদামা বিয়া দেয় সর্বপ্রথম আল্লাহ পাক আদম আলাহিসের মাথাটা নিজ হাতে বানাইলেন আদমের মাথা বানাইলেন তো সেই সাথে আমাদের সকলের মাথা বানানো হয়েছে এখনো কেমন পর্যন্ত যত মানুষ দুনিয়ায় আসবে গলার নিচের টুকাক আর গলার উপরের টুকা রাখবে গলার উপরের টুকাল্লা নিজ হাতে বানাইবেন যেই জিনিসের ভিতরে প্রত্যেক মানুষের নিজস্ব পরিশ্রম বেশি থাকে ওই জিনিসের প্রতি দরদ আর মায়াও বেশি থাকে কথা না না ঠিক মাঝে মাঝে বলি এক যুবক বসে বসে এক জোড়া সিরা স্যান্ডেলে এক জোড়া সিরা স্যান্ডেল মালিশ করতেছে পরিষ্কার করতেছে বারো হাজার টাকা দামে শাল দিয়ে কাশ্মীরি শাল স্যান্ডেল জোড়ার বয়স বছর তিনি কবে তার মুসির দোকানে নিয়ে পাল্টাতি পাল্টাতি মূল বডির কিছু নাই পাল্টা নিয়ে সামলাই দি স্যান্ডেল হয়ে গেছে তাই মুসতিছে বারো হাজার টাকা দেবে শাল দিয়ে এই স্যান্ডেল এত দামি শাল দিয়ে মুসি স্যান্ডেল কারা শাল কার যে স্যান্ডেল জুড়ে তো আমি ব্যানসালাই কিনছি শালটা দেশে আমার শ্বশুর শাল দেশে শ্বশুর শ্বশুরের টাকার শাল এই জন্য ওর পর মায়া নাই দাম তার বারো হাজার নিজের পরিশ্রমের টাকা দিয়ে কিনা স্যান্ডেল তিনশো টাকা তার মূল বডিও নাই তাই হাজার টাকা দামে শাল দিয়ে ওই শাল যদি নিজের কামাই করা টাকা দিয়ে কিনা হতো তাই দিয়ে স্যান্ডেল তো দূরের কথা ও বছরের মধ্যে একবার গায়েও দিত না শ্বশুর বাড়ি যাওয়ার সময় হাতে বাজাই নি আলনার পর দিয়ে জমা করি ট্রাং মধ্যে হতো কতক্ষণ কারণ তার পিছনে তার মেহনত আছে যার পিছনে মেহনাত আছে তার প্রতি তার দরদও বেশি সন্তান জন্ম দিতে আব্বারও পরিশ্রম আছে মায়েরও পরিশ্রম আছে তবে বাপের চাইতে মায়ের পরিশ্রম বেশি কতক্ষণ মায়ে দশ মাস পেটে করে রাখছে কত রাত ঘুমাইতে পারে নাই ডেলিভারি যন্ত্রণা মায়ে উপভোগ করেছে এরপরে রাতের পর রাত আড়াইটা বছর পর্যন্ত স্তন থেকে দুধ চাটায় খাওয়াইয়া রাতের ঘুম নষ্ট করেছে কত ঘুম উৎ পেশাবাই সাফ করছে আড়াই তিন বছর পর্যন্ত মুখে উঠে খাওয়াইছে গোসল মোসল করাইছে বাপে তো আর এই পরিশ্রম করে না যার কারণে সন্তানের প্রতি বাপের চাইতে মায়ের দরদ বেশি হয় আল্লাহ নাও। আমি আসমান বাড়াইছি কুন বলিয়া ইজাত সামা উন ফতরাত ওয়াইদাল কাওয়াকিব উন তাসরাত ওয়াইদাল বিআর ফুজিরাত ওয়াইদাল কুবুর বুসিরাত ইজা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লি ওয়াকাতিহা হাফিযাতুর রাফিয়া ইজা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসিতিল জিবালু

ওর নাই ধ্বংস হয়ে গেলে আসে আসে যায় যায় না। না আমি হাত নাই দিয়ে হয়ে গেলে তবে দুনিয়ার মানুষ জেনে নেই তোদেরকে বানাইছি আমার নিজ হাত দিয়া তোদের উপরে আমার হাত ব্যবহার করেছি কাজেই তোদের প্রতি আমার মায়া বেশি অন্য সবাই জাহান্নামে নামে গেলে কিছু আসে যায় না তোরা যদি জাহান নামে আমার বড় কষ্ট লাগবি সব বানাইছি কোন কয়া ধ্বংস এ গ্রামের কিছু আসে যায় না কিন্তু মানুষ এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কাফের মুসালিক মুরতাদ বৈমান নাস্তিক মাস্তিক জারাই আছিস এ নামাজি বেনামাজি মুসলমানা মুসলমান জারাই তোমাদের সকলের মাথা বানাইছে আল্লাহ হাত দিয়া আল্লাহ একবার কোরআন শরীবে রাত আল্লাহ পাক আদম কে বানাইয়া ইবলিসকে সিজদা করার হুকুম করেছে ইবলিস যখন সিজদা থেকে অস্বীকার করে আল্লাহ পাক বলেন ইয়া ইবলিস মা মানা কান তাসজুদা ইজ বিয়াদাইয়া আমি যে আদম রে নিজ হাত বানাইলাম তাকে একটা সিজদা দিতে বললাম কি সে তোরে ঠকাইলো আয়াতে প্রমাণ করে আদমকে আল্লাহ তাআলা নিজ হাত দিয়ে বানাইছে আদম বানাইছে তো আমারে আপনারও হাত দিয়ে বানাইছে এই জন্য আমার আপনার প্রতি মায়া বেশি আমরা যাতে কোনো ভাবে টেনে টুনে ভেসে যেতে পারি এর জন্য যত কৌশল আল্লাহ আল্লাহ অবলম্বন করবেন বিভিন্ন কৌশলে মানুষকে মাফ করে দিবেন আল্লাহ অবশেষে কয়েকটা অবশেষের কিস্তা আছে হুজুর বড় আলেম শুনে দেখতে পারবেন বোকারি মুসলিম তিরমিজি সব বড় কিতাবের মধ্যে আছে বাবুল হাউজি আর সাফাত থেকে এই হাদিসগুলো আসছে বেশিরভাগ আল্লাহ একবার কেমতের ময়দানে আল্লাহ তালা মানুষকে বিভিন্ন কৌশলে মাফ করবে দুইজনকে একেবারে আখেরই দুইজন শেষ দুইজনের ডাকিয়ে এনে বলবে এত কামল নামা দেয়া কথাবার্তা খোল দেখিয়েছিস ওর দুই জনেই কই দেহে লাভ নাই কিস্তু নাই ওতে এক ওক্ত যদি নামাজ খাই ওর মধ্যে শুধু তো আল্লাহ বলে কলেমা বলে বিশ্বাস করছি তাই ছাড়া নামাজ রোজা হজ জাকাৎ ভরো যদি সুন্নত মুস্তাব টুপি দাড়ি পাগড়ি দস্তা ডিলা খুলু কিস্সু বলতে কিস্তু নাই আর আকাম যা ও খুলিয়া মানসির সামনে আমাকে বেজ্জি করে না ওই অবস্থা আমাকে যে দিক দাও ক্লিয়ার কথা সুদ ঘুষ চুরি ডাকাতি নুসবি বদমাইশি আলটালা জাল দলিল মিথ্যে সাক্ষী মিথ্যে মামলা বেড়া ক্যাডামস কারিতাজ এ কোনো তা বাদ দিই নেই মদ গাজা এবার ভেঞ্চুরি জারি যাত্রা করসা গাজির গান গুলো যাত্রা কৌ যাত্রা ওয়া যাত্রা সব করেছি মানুষের মধ্যে খুলি বেজ না হইরে কোন দিক ফাটাবা সেই দিক ফাটাও আল্লাহ কা এই জায়গা তো আল্লাহদের জায়গা না খোল আমল নামা খুলে দে যে ওরা যা বলছে সত্যি আল্লাহ তো নি জানে

শ্বশুর বাড়ি নাকি যার কলি দৌড় মারলি হ্যাঁ তো তাড়াতাড়ি ক সাথে সাথে দৌড় মারলি দোজক চিনিস ওই লোকটা কি বলবে আল্লাহ দোজক চিনি না তবে এখন চিনি ফেলাই তোর তোরবে একটু ভয় দিলি তোমার সামনে ধরা পড়ে গেছি মনে বড় আশা আর তামান্না নিয়ে যে আল্লাহ তোমার একটা হুকুম আজকে এই মাঠে আমল করে দেখি পালন করে দেখি তোমার দয়া হয় নাকি মায়া হয় নাকি সেই মায়ার আশায় তোমার হুকুমটা পালন করে দৌড়

পাক বলবেন ও আমার রহমতের আশা এখানে দাঁড়িয়ে আছে যা ওর হাসানাত ওর সব গুণা দ্বারা পাল্টাই ওরে জান্নাতে দিয়ে দেয়